বিভিন্ন তারা মানব সভ্যতাকে ধ্বংস করেছে বারবার।
আওয়ামী লীগ বলেন, বিএনপি বলেন, জাতীয় পার্টি বলেন, সনাতনী এই বাংলাদেশ টিকে আছে সনাতনী জাতির সম্পত্তির উপরে। দাতব্য যত চিকিৎসালয়, দাতব্য যত প্রতিষ্ঠান, আপনার জগন্নাথ ভার্সিটি থেকে শুরু করে এই রমনা পার্ক পর্যন্ত সমস্ত সনাতনী জাতির সম্পত্তি। এই বাংলাদেশের মধ্যে যত দাতব্য প্রতিষ্ঠানগুলো প্রায় সনাতনী সম্পত্তির উপরে দাঁড়িয়ে আছে। জাদুঘরের যত মূর্তি আছে সব সনাতনীদের মূর্তি, জাদুঘরে যত সংস্কৃতি আছে সমস্ত সনাতনীদের সংস্কৃতি। এই সনাতনীর সম্পত্তি দিয়ে বাংলাদেশের বারোয়ানি চলছে, আর এই সনাতনী কেন এত নির্যাতন সহ্য করবে? কি কারণে? দয়ায় বাঁচতে চায় না, যে জাতি ভিক্ষার হাত বাড়িয়ে দেয় না, তাদের প্রতি কেন এত নির্যাতন? শুধু আমি একটা কথা শুনেছি, আমি পূর্ববর্তী বক্তাদের একটা অনুরোধ করব, কোন সরকার নয়, কোনো বছর নয়, কোনো সাল নয়, একাত্তরের পর হইতে যতবার যে সরকার এসেছে প্রত্যেক সরকার সনাতনীদের প্রতি নির্যাতন করেছে। শুধু কোনো এক সরকার নয়, আপনারা জানেন উনিশ সালে নানুয়া দিঘির পাড়ে হনুমানের পায়ের নিচে।
আজকে সনাতনীদের এক দফা দাবি আদায়ের লক্ষ্যে এই কেন্দ্রীয় শহীদ মিনারে উপস্থিত জাতির বিবেক সাংবাদিক ভাইয়েরা, উপস্থিত হাজার বছরের লালিত এই বাংলার সাধু সন্ন্যাসীরা, যারা যুগ যুগ ধরে এই বাংলায় সাম্যের গান গেয়ে এসেছেন, এই বাংলায় অহিংসার বার্তা বিলিয়ে এসেছেন, যারা বাংলাকে দুহাতে শিক্ষা দান করেছেন, আজকে আমরা এমন পর্যায়ে এসে পৌঁছেছি যেখানে বলা হচ্ছে এক সপ্তাহের মধ্যে বাংলা ছাড়ো, যেখানে বলা হচ্ছে পাঁচ লক্ষ টাকা দিলে দুর্গাপূজা করা যাবে। এই ধরনের হুমকি ধমকি আমাদেরকে শুনতে হচ্ছে। উপস্থিত ভাই ও বোনেরা, আমি সনাতনী আমার ভাইদের উদ্দেশ্যে বলতে চাই, আমরা কি পুরুষ? এখনো পুরুষ হই নাই, এখনো কিছুটা আমাদের মধ্যে হিজড়ার ভাব রয়ে গেছে। পূর্ণাঙ্গ পুরুষ হতে হবে। এই দেশে অসুরের সাথে লড়াই করতে হলে আপনাকে দেবতার শক্তি অর্জন করতে হবে।
আমার ভাই ও বোনেরা, আমরা এই দেশে জন্মেছি, এই দেশেই কর্ম করি, এই দেশেই আমাদের দেহলয় হবে, এই ব্যতীত কোথাও আমরা যাব না। আজকে বক্তৃতা দেওয়ার দিন নয়, তারপরও আমি একটা জিনিস আপনাদেরকে স্মরণ করিয়ে দিতে চাই। সত্যযুগে নৃসিংহদেব আবির্ভূত হয়েছিল হিরণ্যকশিপুকে বধ করার জন্য, ভক্ত প্রহ্লাদকে রক্ষা করেছিলেন, সেটা ছিল সত্যযুগ। ত্রেতায় ভগবান রামচন্দ্র এসেছেন, রাবণকে বধ করেছেন। তারপরে ভগবান শ্রীকৃষ্ণ তার মামা হীরা ইসেকে কংসকে ধ্বংস করেছেন। এখন তো আমরা হাজার হাজার অসুরের সাথে বসবাস করি, সুতরাং অসুরের সাথে বসবাস করলে আমাদের আমাদেরকে সেইভাবেই পরিপালন করতে হবে। আর আর
আপনারা ক্ষমতায় যাবেন, আমাদের কোনো আমাদের কোনো এখানে চাওয়া পাওয়ার কিছু নাই, কিন্তু আমাদেরকে এড়াইয়ে, আমাদেরকে পাশ কেটাইয়ে, আমাদেরকে অবহেলা করে আপনারা ক্ষমতার স্বাদ গ্রহণ করবেন, সেটা পতিত সরকার, সেই শেখ হাসিনার সরকার বারবার আমাদেরকে অবহেলা করে, আমাদেরকে মিথ্যা আশ্রয় দিয়ে, মিথ্যা আশ্বাস দিয়ে তার পরিণতি কি হয়েছে আপনারা নিজেই দেখতে পাচ্ছেন। তাই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার এবং সকল রাজনৈতিক দলকে আমরা বার্তা দিতে চাই, আপনারা সনাতনী সম্প্রদায়কে আপনাদের পাশে রাখুন এবং রাজনৈতিক ক্ষমতায়নের অংশীদারিত্ব করুন, কারণ এদেশের সনাতনীরা এদেশের দ্বিতীয় সংখ্যাগরিষ্ঠ জনসাধারণ, এটা মাথায় রাখিয়েন। যেহেতু বক্তব্য সংক্ষিপ্ত করার জন্য পরামর্শ দেওয়া হয়েছে, আমি আমার আর বক্তব্য বৃদ্ধি করব না, আমি এখানে আমার বক্তব্য শেষ করলাম। জয় শ্রীরাম।
আমরা বিক্ষোভ সমাবেশ, মশাল মিছিল, লাল পতাকা মিছিল, এরপর আমরা আজকে গণসমাবেশ কর্মসূচি পালন করছি। আমাদের এই আট দফা দাবিতে সারা বাংলাদেশের সনাতনী সমাজ যেভাবে ঐক্যবদ্ধ হয়েছে, আমি মনে করি যে আট দফা দাবি অন্তর্বর্তীকালীন সরকারের খুব দ্রুতই মেনে নেওয়া উচিত। আজকে আমাদের এই মঞ্চ থেকে আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আবারও বার্তা দিতে চাই যে আপনারা আমাদের এই আট দফা দাবি দ্রুত মেনে নিন এবং অবিলম্বে বাংলাদেশে যে চলমান হিন্দু নির্যাতনগুলো আছে সেগুলো বন্ধ করার ব্যবস্থা করুন। আপনারা দেখেছি যে মহালয়ার দিন থেকে মহালয়ার দিন থেকে প্রতিমা ভাঙচুরের মহোৎসব শুরু হয়ে গেছে। আমি আপনাদেরকে হুঁশিয়ার করে বলতে চাই যে আপনারা আমাদের এই প্রতিমাগুলো নিরাপত্তা দিন, আর নিরাপত্তা না দিতে পারলে আপনারা বলে দিন যে আপনারা নিরাপত্তা দিতে পারবেন না। কিন্তু এইভাবে আমাদের প্রতিমাগুলোকে অসুরক্ষিত রেখে, আপনারা অনিরাপদ রেখে আমাদের এই প্রতিমা ভাঙচুরগুলো দেখতে আমাদের মনে বড় কষ্ট লাগে। তাই আমি অন্তর্বর্তীকালীন সরকার এবং আমাদের বাংলাদেশের প্রশাসন ভাইরা যারা আছেন সকলকে বলবো, আমাদের সামনের এই আট দফা দাবি আদায়ের যে কর্মসূচি, এই আট দফা দাবিটি আপনারা মেনে নিন এবং আমাদের এই সামনের যে দুর্গাপূজা আছে, এই দুর্গাপূজা আমাদের যে পাঁচ দিনের ছুটি, এই পাঁচ দিনের ছুটির দাবিটি আপনারা দ্রুত মেনে নিন। মেনে নিয়ে আপনারা প্রজ্ঞাপন জারি করুন। আর আমাদের যে দুর্গাপূজার নিরাপত্তার বিষয়টি নিয়ে আমরা বাংলাদেশের সনাতনী সম্প্রদায় উদ্বিগ্ন আছি। আপনাদের কাছে অনুরোধ, আপনারা আমাদের সর্বোচ্চ নিরাপত্তা দিবেন। আজকের এই কর্মসূচিতে দেশ এবং আমাদের এই ঢাকার ভিতর থেকে যারা
সম্পত্তি পুনরুদ্ধার ও সংরক্ষণ আইন প্রণয়ন এবং অর্পিত সম্পত্তি প্রত্যাবর্তন আইন যথাযথ বাস্তবায়ন করতে হবে। আমাদের ষষ্ঠ দাবি, সরকারি বেসরকারি বিশ্ববিদ্যালয়, বিশ্ববিদ্যালয়, কলেজ ও সকল উচ্চ শিক্ষা প্রতিষ্ঠানে সংখ্যালঘু সম্প্রদায়ের শিক্ষার্থীদের জন্য উপাসনালয় নির্মাণ এবং প্রতিটি হোস্টেলে প্রার্থনা কক্ষ বরাদ্দ করতে হবে। আমাদের সপ্তম দাবি, সংস্কৃত ও পালি শিক্ষা বোর্ড আধুনিকায়ন করতে হবে। আমাদের সর্বশেষ এবং অষ্টম দাবি, শারদীয় দুর্গাপূজায় পাঁচ দিন ছুটি দিতে হবে। পাশাপাশি সংখ্যালঘু সম্প্রদায়ের প্রধান প্রধান ধর্মীয় উৎসবে প্রয়োজনীয় ছুটি দিতে হবে। এই হচ্ছে আমাদের আটটি দাবি। এই আটটি দাবি যে পর্যন্ত কার্যকর করা হবে না সেই পর্যন্ত আমরা রাজপথ ছাড়ব না। এবং সকলের উদ্দেশ্যে আমি সর্বশেষ একটি কথা বলে বিদায় নেব যে আমাদের সামনে নয় তারিখ থেকে দুর্গাপূজা আছে। এই দুর্গাপূজাকে সার্বজনীন দুর্গাপূজা হিসেবেই সকলে উদযাপন করবেন। কেউ দয়া করে সার্বজনীন নাড়ু পূজা হিসেবে এটাকে উদযাপন করবেন না, এটাকে দুর্গাপূজা হিসেবে উদযাপন করুন। জয় সনাতন।
ঐতিহাসিক জনসমাবেশ, এই জনসমাবেশে আমাদের বিজয় হয়ে গেছে। তিন কোটি হিন্দু সম্প্রদায় রায় দিয়েছে, এই দাবি মেনে নাও, আর যদি এই দাবি মেনে না নাও তাহলে তোমরা পদত্যাগ করো। এই দাবিকে অমান্য করে কেউ বাংলাদেশে বাংলার মসনদ ধরে রাখতে পারবেন না। এই দাবি ছাত্র জনতার, এই দাবি বিভিন্ন মঠ মন্দিরের সাধু সন্ন্যাসীরা এক হয়ে গেছে। যেহেতু কৃষক, শ্রমিক, জনতা, সাধু সন্ন্যাসীরা হয়ে গেছে।
আমাদের মাঝে এসে উপস্থিত হয়ে সংগ্রামের আমাদের ভলান্টিয়ার সাদা কাপড় দেবো এখানে, প্রভু আপনারা বসেন না, সাদা কাপড় দিচ্ছি, পরিষ্কার কাপড় আছে, আমি আপনাদের।